আমার মাথাটা একদম গরম হয়ে গেছে, অনেক গরম হয়ে গেছে। অনেক দিন থেকে দেখছিলাম অনেকে, আমি ভেবেছিলাম কিছু বলবো না, কিন্তু আজকে একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে। হ্যাঁ, যারা এরকম করে তো কোন ফ্যামিলি থেকে আসে আমি বুঝতে পারি না, তাদের কি মা বাবা কিছু শিক্ষা দেয় না? যদি তোমাদের ভিডিও দেখতে ভালো না লাগে দেখো না, দেখো না, অবশ্যই দেখো না, আমি বলবো। সেই নাম্বারে মেসেজ করে এত উল্টোপাল্টা কথা বলেছে। আমি এই দেখো স্ক্রিনশটগুলো দেখো, এই দেখো তাদের নাম্বারটা, তার নাম্বারটা তুমি দেখতে পারো। দেখো এটা হলো আমার চ্যানেল, ঠিক আছে? আপনার মেয়ে কী কী করে বেড়াচ্ছে আপনি জানেন না, আপনার সঙ্গে সঙ্গে আমি কিছু কল করেছি। Hey guys, welcome back to my channel. আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। কত আওয়াজ দেখেছো, এখানে কাজ চলছে, ওখানে আওয়াজ চলছে, আমাদের পাশের ফ্ল্যাটে কাজ চলছে তার জন্য। অ্যান্ড এখানে মানে আমার জানলা খোলা আছে, তার জন্য নিচেতে গাড়ি যাচ্ছে তার আওয়াজ, এত আওয়াজ, ব্লগ করতে অনেক অসুবিধা হয়। তো যেটার জন্য বলছিলাম, মানে আমার ব্লগের টাইটেল থাম্বনেল থেকে তো বুঝেই গেছো যে আজকে ঈদের জন্য বর চুল কাটতে যাচ্ছে। অ্যান্ড আজকে কি করছি সারাদিনটাই তোমাদের দেখাবো। অনেকদিন পরে এরকম একটা ব্লগ দিচ্ছি, জানি না তোমরা ঈদের পরে দেখছো না ঈদের আগে দেখছো। তো ঈদের আগে তো সবাই চুল ফুল কাটতে যায়, তাই না? তো বর অনেকদিন থেকে বলছে যাবো যাবো, কারণ সময় হয়ে উঠছে না। আর আমার ফ্ল্যাটের নিচেই আছে স্যালন, তো বরকে বললাম আজকে একটু সময় হয়েছে, তো বললাম চলো করে আসি। আমি যাবো না, আমি পরে করতে যাবো, আজকে ও যাবে। আর ওর চুলে যা যা কালার করে যাই করে আমি ডিসাইড করি। তো আমি এখন যাবো, ও কী কী কালার করছে না করছে ডিসাইড করে আসবো, কেমন চুল কাটবে আমি সব বলে আসবো, তারপরে ও করবে। তো এখন আমি নিচে যাচ্ছি রেডি হয়ে। তো ওই দেখো বুড়োটা আসছে রেডি হয়ে। তো তুমি আজকে কি করবে? আর স্পা কালার করবে না? কালার করবে তো। তো এখন চলে এসেছি, ও বসে পড়েছে, এখন কালার করবে, কি করবে, হাফ প্যান্ট পরে চলে এসেছে ওপর থেকে নিচে। শুরু হয়ে গেছে। প্রথমে গ্রে হেয়ারগুলো যাবে পুরো কভার হয়ে, তারপরে আবার যে এই কালারটা আছে, এই কালারটা আমার কালার মতন সেম, মানে আমি আরও একই সেম কালার করেছিলাম, কিন্তু দুজনকে আলাদা আলাদা লাগতো। ওর স্টিক করা হয়েছে, তো স্টিকই করবে ও আবার। তো এখন চালু করছে দাদা করা সব। তো এখন হেয়ার কাট হচ্ছে, এখন কালার অ্যাপ্লাই হচ্ছে ওর, তবে এখন চলছে। আমার যে কালারটা ছিল, আমি এখানে বসে আছি, এখানে বসে বসে ওর কালার হচ্ছে, বসে আমার যে কালারটা ছিল ওইটাই ওর করা হয়েছিল আগেরবার, সেটাই করছে এখন। মাত্র আমার একটা পার্সেল এলো, আমি অর্ডার করিনি, এটা ব্র্যান্ডেডই আছে। আর দেখো কত আওয়াজ, আমি ব্লগ চালু করলে আওয়াজ। তো এই দেখো, দেখেছো? তো স্যালনের বাইরে এখানে আমি বসেছিলাম ভেতরে, বর ভেতরে আছে, এটা করছে ওরা ভেতরে আছে। তো এইখানটা দেখতে সুন্দর লাগছে, তাই আমি একটা রিলস বানাবো, তাই রিলসের জন্য আমি বাইরে এলাম। তো আমি নিচে থেকে উপরে চলে এলাম, কারণ আমার কিছু কাজ আছে। আর আমার বর এখন কালার করছে, আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আমি কিন্তু স্যালনে গিয়ে শ্যাম্পু ফ্যাম্পু কিছু তেমন করি না, কারণ আমি ঘরের মধ্যে আমার কাছে স্যালনের মতন সব কিছুই আছে। তো ঘরের মধ্যে আমি স্যালনের মতন আমার চুলটা কিভাবে করি সেটা দেখাবো, চলো তোমাদের। আমি ব্যবহার করি আমার চুলের জন্য বিব্লান্ডের Salon Like 7-in-1 repair and review shampoo and conditioner. আর তার সঙ্গে সঙ্গে আমি আরও ব্যবহার করি এই সিরামটা, মানে এই তিনটে প্রোডাক্ট আমি ব্যবহার করি। তো এইগুলো করার কারণটাও তোমাদের এখানে একবার বলি, চলো।
কাজের জন্য মাঝে মাঝে আমাকে বাইরে যেতে হয়, আর এই গরমে সূর্যের আলো লেগে, মানে সূর্যের তাপ লেগে আমার চুলের অবস্থা একদমই খারাপ হয়ে গিয়েছিল। তারপর থেকে আমি বিব্ল্যান্ডের শ্যাম্পু, কন্ডিশনার আর সিরাম ব্যবহার করা চালু করি। তো প্রথমে আমি ব্যবহার করি বিব্ল্যান্ডের Salon Like 7 in 1 repair and revive shampoo. শুধু একটুখানি নিয়ে ভালোভাবে চুলে ম্যাসাজ করতে হবে, তো ভালোভাবে চুলটা দেখবে শাইন করবে। এর মধ্যে আছে শাইন টনিক, আর সান ড্যামেজ থেকে বাঁচায়, আর 100% ড্যামেজ রিপেয়ার করে। শ্যাম্পুর পর ব্যবহার করছি কন্ডিশনার, আর এটা শুধু তোমাদের চুলকে রিপেয়ার করে না, রিপেয়ারের সঙ্গে সঙ্গে হেলদি রাখে চুলটাকে আর প্রোটেক্টও করে। মানে এটা তুমি ব্যবহার করলে তোমাদের চুলটা সূর্যের আলো থেকে, মানে সান ড্যামেজ থেকে প্রোটেক্টও করে। তারপরে আমি ব্যবহার করছি কন্ডিশনারের পরে আমি সিরামটা, আর এই প্রোডাক্টগুলোর মধ্যে আছে সিরামাইড, আর্গান অয়েল আর SPF, মানে ইউভি সুরক্ষার জন্য SPFও তোমরা এই শ্যাম্পুর মধ্যে পেয়ে যাবে। মানে এই শ্যাম্পু, কন্ডিশনার আর সিরামটা ব্যবহার করলে একটা নয়, দুটো নয়, তিনটে নয়, তোমরা 7 in 1 benefit পাবে। মানে একটা প্রোডাক্টের মধ্যে তোমরা 7টা বেনিফিট পেয়ে যাবে। তো এখন আমি ভালোভাবে চুলের মধ্যে সিরামটা লাগিয়ে নিয়েছি। তারপর চুলটা হালকা একটু ড্রাই হওয়ার পরে দেখো আমার চুলটা কতটা শাইন করছে আর কতটা হেলদি লাগছে দেখো। মানে সূর্যের মধ্যে যে চুলটা ড্যামেজ হয়ে যায় সেটা আর কোনো রকম ভয় থাকবে না। তোমরা এই গরমের মধ্যে এই শ্যাম্পু, কন্ডিশনার আর সিরামটা ব্যবহার করতে পারো এত সুন্দর চুলের জন্য। এবার তোমরা ভাবতে পারো এই প্রোডাক্টগুলো আমাদের চুলে ব্যবহার করা ঠিক হবে কি হবে না, তাই না? তো চলো তোমাদের একটা পিএইচ টেস্ট করেও দেখাই। তার জন্য আমি একটা কাপে একটু জল নিয়ে তারপর শ্যাম্পু দিয়ে তারপরে ভালোভাবে জলটাই গুলে নিলাম। তারপরে একটা যে পিএইচ টেস্ট করার যে কিটগুলো থাকে সেগুলো একটা নিয়ে জলের মধ্যে শুধু দিয়ে দিলাম। এটা যদি কালার চেঞ্জ হয়ে যায় তাহলে এটা আমাদের চুলের জন্য একদমই ভালো নয়। কিন্তু দেখো এটার কালার একদমই চেঞ্জ হয়নি। 5 আর 6-এর মধ্যে যদি কালার ম্যাচ হয় তাহলে এটা আমাদের চুলের জন্য অনেক ভালো। তো দেখো এটা পুরো 6-এর মতন কালার এসছে। তো এটা আমাদের চুলে ব্যবহার করলে কোনো সমস্যা হবে না, চুলের জন্য অনেক ভালো।
তো দেখলে আমি তো তোমাদেরকে দেখালাম আমি চুলে কেমনভাবে ইউজ করি আর কি ইউজ করি। তো Bblunt হলো প্রিমিয়াম হেয়ার কেয়ার এবং স্টাইলিং ব্র্যান্ড, যা অত্যাধুনিক হেয়ার স্টাইলিং এবং চুলের যত্নে সমর্থক। আর একটা ভালো ব্যাপার কি জানো, তোমরা যতবারই বিব্লান্ডের ওয়েবসাইট থেকে তাদের একটা করে প্রোডাক্ট কিনবে, ততবার Bblunt তোমার অর্ডারের সঙ্গে সঙ্গে এমন একটা মহিলার সঙ্গে লিঙ্ক করবে যে Bblunt সাইন একাডেমির মাধ্যমে, যে সম্ভব ফাউন্ডেশনের মাধ্যমে ক্ষমতায়িত হয়। তারা পুরো দেশে 10,000 নারীর ক্ষমতায়নের মিশনে রয়েছে, মানে তাদের খানে তো স্যালুট জানাতেই হয়। আর তোমরা যদি Bblunt ওয়েবসাইটে গিয়ে আমার Coupon code ইউজ করো তাহলে তোমরা 20% ডিসকাউন্টও পাবে। আর বিব্লান্ডের প্রতিটা প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে Amazon, Flipkart, Nykaa and Bblunt ওয়েবসাইটে। তো ভাবছো কি, আমার ডেসক্রিপশন বক্সে আমি সব কিছু ডিটেলস দিয়ে দিলাম, এর লিঙ্কগুলো তোমরা পেয়ে যাবে কোথায় পাবে, তো তাড়াতাড়ি গিয়ে আমার ডেসক্রিপশন বক্সটা চেক করতে পারো। তো গাইস, ও চলে এসেছিলো স্যালন থেকে, আমি আর ভিডিও করতে পারিনি। ওর চুলের কালারটা সব কিছু দেখাই তোমাদের। এই দেখো ওর চুলের কালারটা আগের বারে যেমন ছিল তেমনই করেছে, কিন্তু আগের বারে স্টিকটা বেশি ছিল, এবারে একটু কম লাগছে। কিন্তু দেখো কেমন লাগছে, দেখো দেখো দেখো, এই দেখো চুলের কালার।
Moments
আমার মাথাটা একদম গরম হয়ে গেছে, অনেক গরম হয়ে গেছে, মানে আমি কি বলবো বুঝতে পারছি না। তো আমি কী জন্য গরম হয়ে গেছে সেটা তোমাদেরকে বলবো, এই ভিডিওতেই বলবো। অনেক দিন থেকে দেখছিলাম অনেকে অনেক এইরকম টাইপের হচ্ছে, কিন্তু আমি ভেবেছিলাম কিছু বলবো না, কিন্তু আজকে একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে। হ্যাঁ, তো আমার মানে মাথাটা অনেক গরম আছে, তো আমি এখন একটু বাইরে বেরোবো, একটু কেনাকাটা আছে, আর আমি স্যালনে যাবো, তাই জন্য ভাবলাম এখন বলতে গেলে লেট হবে, তোমাদের আমি ঘুরে এসে তোমাদেরকে বলবো কি হচ্ছে। তুমি কিছু বলবে? ও তো রেগে গেছে, ও রেগে গেছে, মানে সবাই রেগে গেছে। এমন কি বলবো, যারা করছে মানে কি জিনিসটা হচ্ছে তোমাদেরকে বলবো। আর যারা এরকম করে তো কোন ফ্যামিলি থেকে আসছে আমি বুঝতে পারি না, তাদের কি মা বাবা কিছু শিক্ষা দেয় না? আমি মনে হয় যে তারা কিছু শিক্ষা পায় না, মনে হয় যে এরকম কেন করে বুঝতে পারি না। তো যাই হোক, আমি বলতে গেলে অনেক বড় ভিডিও এখন হয়ে যাবে, তাহলে আমি যেতে পারবো না। এখন একটু বিকেল বিকেল হতে চললো, আমি যাব একটু কেনাকাটা করতে, কিছু কেনাকাটার জিনিস আছে, আমি এসে তোমাদের এখানে পুরো প্রুফ দেখাবো। হ্যাঁ, তোমাদের স্ক্রিনশট দেখাবো, স্ক্রিনশট দিয়ে তার যে এরকম করছে তার নাম্বার পর্যন্ত আমি দেখাবো। হ্যাঁ, তো সব কিছু দেখতে তোমাদের এখানে বলবো জিনিসটা কি হয়েছে আর কেন এরকম হচ্ছে। আর আমি এত রেগে গেলাম, আমার বড় রেগে গেছে বলে তো প্রচণ্ড, যদি ওইটা আমার ওপর হতো না আমি অত রাখতাম না, কিন্তু অনেক কিছু বলেছে, যে বলেছে যে করেছে ওরকম না, অনেক কিছু। তো যাই হোক, আমি তোমাদের কাছে তার নাম্বার থেকে যাবো সব কিছু দেখাবো। তো আমি এখন একটু বাইরে যাব, আমি আর বড় চান করা হয়ে গেছে, আমি চান করে রেডি হয়ে যাই, আর আমি কী করছি দেখাই আর তারপরে তোমাকে বলছি কি জিনিসটা হয়েছে। চলো। তো গাইস এখন চান টান করে রেডি হয়ে গেছি, তো চুলটাও আমি ঠিক করে এইভাবে বেঁধেছি। এক্ষুনি তার মানে যাবো একটু কেনাকাটা করতে, অনেক কিছু কেনাকাটা আছে। সে গাইস আমরা দুজন এখন বেরিয়ে গেছি।
শপিং করতে যেতে ভালো লাগে, কিন্তু যখন সংসারে শপিং হয় না, অনেক খুঁজে খুঁজে জিনিস নিতে না একটা বিরক্ত লেগে যায়। আমি আর বর গেলে না একবারে পুরো সংসারের জিনিস এক মাসে নিয়ে চলে আসি। তো এখানে এসে বুঝতেও পারি না কোনটা নেবো, কী নেবো, কী বাকি আছে নেওয়া। তো অনেক কিছু ভুলেও যাই নিতে। তো দুজনে মিলে যতটা পারি পুরো এক মাসের শপিং একবারে করে নিই। তারপরে যেখানে আমি দেখতে পাই নতুন নতুন জিনিস সেগুলোও নিয়ে নিই। তো আজকে দেখো অনেক ডাব্বা অফারে ছিল, এই ডাব্বাগুলো আমি অনেক কিনে নিয়েছি। আর মোটামুটি সবই আমাদের যেগুলো শেষ হয়ে গেছিলো সব কিছু নেওয়া হয়ে গেছে। এদিকে দুটো বড় বড় ব্যাগও হয়ে গেছে, দেখো এগুলো আনতেই আমাদের অসুবিধা হয়। আর সব কিছু কিনে কাটে এনে তারপরে ঘরের মধ্যে গুছিয়ে রাখতেও অনেক সময় লাগে, আর আমার বিরক্তও লাগে।
তো গাইস কালকে কেনাকাটা করা আসার পরে আমি আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ অনেক ক্লান্ত হয়ে গেছিলাম। তো এখন ঘুম থেকে উঠলাম, এত রোদ দিয়েছে, কি অবস্থা মুখ হাতের দেখো ঘেমে। তো আমি যে কারণে যেটা বলছিলাম, যেটা তোমরা শোনার জন্য ওয়েট করে আছো, আর এত আওয়াজ কি বলবো, আমার ফ্ল্যাটটা পুরো রাস্তার ধারে, তো মানে এই দিকটাতেও আছে কিন্তু অনেকটা আওয়াজ আসে, জানলা খোলা রাখলে আওয়াজ আসে। তো যাই হোক, যেটা বলছিলাম তোমাদের এখানে মেন কথা, যেটার জন্য আমার মাথাটা গরম ছিল, যেটা হলো যদি তোমাদের ভিডিও দেখতে ভালো না লাগে দেখো না, দেখো না, অবশ্যই দেখো না, আমি বলবো, কিন্তু ভিডিও দেখবে তোমরা, তারপরে আবার তোমরা উল্টোপাল্টা কমেন্ট করবে, ঠিক আছে কমেন্ট করো, আমি তোমাকে কোনো কিছু বলবো না, আমাকে নিয়ে করো, আমি ভিডিও করি আমাকে নিয়ে করো, আমার ফ্যামিলি মেম্বার বা অন্য কাউকে নিয়ে করলে সেটা আমি অবশ্যই রিপ্লাই দেবো। আমাকে নিয়ে অনেক কমেন্ট আসে, অনেক মানে অনেক কমেন্ট আসে, অনেকে অনেক কিছু বলে, তো আমি তাদের রিপ্লাই দিই না। আর আমি দিলে এক থেকে দুজনকে, যারা বারবার একই উল্টোপাল্টা বলেই যায় বলে যায় তাদের কাছে দিই, নাহলে আমি দিও না। আমাকে কমেন্ট বক্সে উল্টোপাল্টা বলো, আমার তাতে কোনো কিছু এসে যায় না। কিন্তু একজনা সে আমার কমেন্ট বক্সে না, সে আমার নাম্বারে, মানে আমার বিজনেস নাম্বারে, যেটা ব্যাগের জন্য নাম্বার দিয়ে আছে, সেই নাম্বারে মেসেজ করে এত উল্টোপাল্টা কথা বলেছে। আমি ভাবি যে ওদের বাবা মা কোনোদিন শিক্ষা দেয়নি কাদের সঙ্গে কেমনভাবে কীভাবে কথা বলতে হয়, বা তাকে আমি চিনি না, সে আমাকে পার্সোনালি চেনে না, সে আমার ব্যাপারে জানে না, তাহলে সে এইভাবে কেন বলছে আমি নিজেও বুঝতে পারি না। মানে নিজে দেখার কীভাবে জানি না, আমার মনে হয় তারা কোনোদিন শিক্ষা পায়নি, তার বাবা মা তাদের কাছে শিক্ষা দেয়নি। তো তাদের বাবা মা কেন বলছে, হয়তো তার বাবা মা শিক্ষা দিয়েছে, তার মানে শিক্ষাটা নিতে পারিনি। আর আমি যখনই আমাকে মেসেজটা করা হয়, আমি তোমাদের স্ক্রিনশট আগে দেখাই, এই দেখো স্ক্রিনশটগুলো দেখো। আমি আগেই বললাম আমাকে নিয়ে যদি কেউ মেসেজও করো, অনেকে আমার ওই বিজনেস নাম্বারে অনেকে মেসেজ করেছে, তাদের এখানে আমি বলেছি তুমি বললে আমি তোমার নাম্বারটা দিয়ে দেবো, তার ভয় আর কোনো করেনি কিছু, ঠিক আছে। তো এই দেখো তাদের নাম্বারটা, তার নাম্বারটাও তুমি দেখতে পারো, দেখো। হ্যাঁ, তো প্রথম কথা আমাকে নিয়ে করলে আমি কিছু বলতাম না, এইখানে আমি নুরাতের সঙ্গে ভিডিও করি সেটা নিয়েও বলেছে। আর দ্বিতীয় কথা আমার হাজব্যান্ডের নিয়েও বলেছে। এক নম্বর কথা শোনো তোমরা, আমার হাজব্যান্ড কি করে সেটা আমি আমার ব্লগে কেন দেখাতে যাব, আমি কি করি সেটা দেখাবো, এটা হলো আমার চ্যানেল, ঠিক আছে। আমার যদি সব কিছুই দেখানোর হতো আমি ডেলি ব্লগ করতাম। আমি দিনে একবার শর্ট করতে বসি, শর্ট ভিডিও শ্যুট করি, 1 মিনিটের শর্ট ভিডিও থাকে, তার মধ্যে থেকে দিনে একবার শর্ট করি, মানে 3-4টে শর্ট করে নিই, তোমরা 2-3 দিন ধরে দেখতে পাও। আমার পুরো মাসের মধ্যে আমি 10 দিন ব্লগ করি, 20 দিন আমি করি না। তোমরা 20 দিন আমাকে দেখতেই পাও না। আমি অনেক কিছু করি যেগুলো তোমাদের সঙ্গে আমি দেখাই না, তো তুমি আমার ব্যাপারে কিছুই জানো না তোমরা। আমি তোমাদের কাছে যেটা দেখাতে চাই সেইটুকুনি তোমরা দেখতে পাও, আর অন্য দেখতে পাও না, ঠিক আছে। আমার পুরো লাইফ দেখানোর থাকলে আমি প্রতিদিন ডেলি ব্লগ করতাম, আমার অত ব্লগ করার সময় নাই, আমি অন্য চ্যানেলেও সামলাই, আমার সংসারও আছে, সব কিছু মিলিয়ে গুছিয়ে আমি সব কিছু করি, আমি ডেলি ব্লগ করি না, ঠিক আছে। যেগুলো তোমরা শর্ট দেখতে পাও সেগুলো ডেলি নয়। আমি ঘুরতে যাই 2-3 দিনের জন্য, আমি 10-15 দিনের ভিডিও করে আসি, তোমরা বুঝতেও পারো না আমি এমনভাবে পোস্ট করি। আর আমি এমনভাবে ভিডিও পোস্ট করি তোমরা বুঝতেও পারবে না কোন দিনের ভিডিও আর কোন দিনের ভিডিওর সঙ্গে কোন দিনের ম্যাচ করা হচ্ছে, ঠিক আছে। এটা আমি না, অনেক ইউটিউবাররাই করে। তোমরা এমনভাবে আমরা গুছোই সেটা তোমরা বুঝতে পারবে না। আর তোমরা ভাবো আমরা হয়তো ডেলি ব্লগ করি, আমরা তো তোমরা সবসময় ভাবে আমরা যেটা দেখাতে চাইবো সেটাই তোমরা দেখতে পাবে, আমি পুরো তোমরা দেখতে পারো না, ঠিক আছে। এক নম্বর কথা গেল, এইটা গেল। তো আর একটা কথা যে অনেকে আসে উল্টোপাল্টা কমেন্ট করে, এইখানেও অনেকে উল্টোপাল্টা কমেন্ট করতে আসবে। আমি আগেই বলেছি আমাকে নিয়ে বলো, আমি কিছু বলবো না, কারণ আমি এখানে ভিডিও করি, আমাকে নিয়ে তোমরা বলতেই পারো, ঠিক আছে। আমি কোনো মাইন্ড করবো না আমাকে নিয়ে করলে, কারণ আমি ভিডিও করি, আমার ভিডিওতে আমার কমেন্ট আসতেই পারে, কিন্তু তুমি আমার ফ্যামিলি মেম্বারকে নিয়ে বলতে পারো না, ঠিক আছে? কেননা তারা আমার ভিডিওতে আসে না। আমার বড় কি আমার ভিডিওতে সবসময় আসে? আমি যেখানে ভিডিও করছি আমার বর নাই পাশে, কারণ ও নিজের কাজ নিয়ে ব্যস্ত। তুমি জানো না আমাদের কি বিজনেস করে আমার বর, আমার বর কী কী কাজ করে, তোমরা কেউই জানো না। আমি তাকে দেখাতে চাই না। ও আমার বড় ক্যামেরার সামনে সব কিছু করতে চায় না। ওরও চ্যানেল খুলেছে দেখেছো, কিন্তু ওখানে ও অ্যাক্টিভ না, কেন ওর আরও কাজ আছে, সেগুলো নিয়ে ও ব্যস্ত থাকে। যতটা পারি আমরা যে, তাই জন্য আমরা যে কমেডি ভিডিও চালু করেছি, যাতে আধ ঘন্টার মধ্যে কমেডি শ্যুট করবো আর 10 মিনিটে এডিট করে মানে পোস্ট করা যায়। মানে ওর আমার বরের কাছে 10-15টা ব্লগ পড়ে আছে, এখনও যে এডিট করে ছাড়বো তারও সুযোগ হয়নি, মানে সময় হয়নি, ঠিক আছে? তো না জেনে শুনে কারো ব্যাপারে কিছু বলা একদমই ভালো নয়। আমি দেখেছি শুধু আমাকে নয়, অনেক ইউটিউবারকে এরম উল্টোপাল্টা কমেন্ট অনেকে করে, মানে তাদের কাছে কোনো কাজ থাকে না, তারা এসে মানে ওই কমেন্ট করেই লোককে কমেন্ট করে তাদের কাজ। আরও অনেক কাউকে দেখেছি যে অন্য কেউ যে খারাপ কমেন্ট করেছে তাদের খালি রিপ্লাই দিতে আসে, হ্যাঁ, মানে তাদের অত কোথা থেকে সময় আসে আমিও বুঝি না, যে অন্য কারো কমেন্ট বক্স পড়ে তাদের খালি রিপ্লাই দেয়, আবার অন্য উল্টোপাল্টা বলে। তো কিছু জন আছে যে বলে অনেক কিছু উল্টোপাল্টা, তো তাদের খালি বলি ভিডিও দেখতে ভালো না লাগলে দেখবে না, কিন্তু কমেন্ট করতে হলে আমাকে করো, আমার ফ্যামিলি মেম্বারকে করো না। যেমন এইবারে আমি পুরো নাম্বার দিয়ে দিচ্ছি, দেখো ওনার নাম্বার অ্যান্ড দেখো কি অবস্থা মেসেজ, তোমরা জুম করে দেখতে পারো মেসেজগুলো কেমন ভাষাতে লেখা, মানে কোন পরিবেশে বড় হয়েছে সেটা বোঝাই যাচ্ছে। তারপরে যখনই এরকম মেসেজটা আসে আমি বেশিরভাগ ইগনোর করি, কিন্তু এইভাবে যে মেসেজটা এসেছে আমার মাথাটা গরম হয়ে গেছে। আমি সঙ্গে সঙ্গে আমি কিছু কল করেছি, কল করার পর ওখান থেকে একজন মহিলা তোলে কলটা, ঠিক আছে? মহিলা তুলে বলে যে আমি করিনি এটা। তো আমি বললাম যে কে করেছে? আপনি যখন করেনি ফোনটা তো আপনি তুললেন, এই নাম্বার থেকেই এসেছে। বলছে এটা আমার মেয়ে করেছে। হ্যাঁ, মেয়ে নাকি ছোটো, আমার মেয়ে জানে না। আমি বলছি তাহলে মেয়ের হাতে ফোন কেন দিয়েছেন? আপনার মেয়ে কী কী করে বেড়াচ্ছে আপনি জানেন না? আপনার মেয়ে অন্য কাউকে গালি দিয়ে বেড়াচ্ছে, অন্য কাউকে উল্টো পাল্টা মেসেজ করে বেড়াচ্ছে। নর্মাল কমেন্ট করলে আমি কিছু বলতে পারবো, হোয়াটসঅ্যাপে এসে তো ওরকম বলে বেড়াচ্ছে, তো আপনি নিজের মেয়েকে ফোন দিচ্ছেন, আপনি কি জানেন না? বলছেন আমার স্কুলে গেছে না কোথায় গেছে আমার মেয়ে। তো যখন মেসেজ করছে তার 10 মিনিট পরেই আমি কল করেছি, ঠিক আছে? বলছে গেছে, তো আমি এলে বলবো। আমি বলছি এলে বলবো না, আপনার অ্যাড্রেস বলুন, আপনি কোথা থেকে বলছে বলুন, যে আপনি এরকম কেন, আপনার মেয়ে এরকম কেন লিখতে পারে? হ্যাঁ, তারপরে উনি আমাকে অ্যাড্রেস বলবে না। তারপরে একটা শুধু জায়গার নামটা বললো যে এইখান থেকে করছে। তারপরে উনিও ভয় খেয়ে গেছে। তারপরে কি নামটা ছিল একটা অ্যাকাউন্টের নামটা, তো ওনার নামটাও বললো না। তারপরে আরও যারা ছিল আমার ফ্রেন্ডরা, বড় ফ্রেন্ডরা, তাদেরকে দিলাম। আমি বলছি আমার, তারপরে ফোনটা কেটে দিয়ে আর কল তুলছে না আমার, ঠিক আছে? বড় ফ্রেন্ডে দিলাম, তারা সে ভয় আর কোনো কলই রিসিভ করছে না। তারপরে আমাকে হোয়াটসঅ্যাপে রিপ্লাই আসে যে আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে। আমি বললাম ভুল হয়ে গেছে, এরকম ভুল যে তুমি কমেন্ট করো ঠিক আছে, আমি বললাম তো কিছু বলবো, কিন্তু তুমি হোয়াটসঅ্যাপে গিয়ে এত বড় বড় লিখতে পারছো, সেটাকে ভুল বলছো। তো আমি বললাম তো তুমি ও যদি ওর অ্যাড্রেস দিত বা কিছু দিত আমি তারপর দেখাতাম আমি কি করতে পারি। হ্যাঁ, মানে এত বাজে বাজে কথা, তুমি কাউকে চেনো না জানো না, আমাকে তোমরা কেউই চেনো না, কেউই আমার পার্সোনাল জানো না, জাস্ট 60 সেকেন্ডের ভিডিও দেখো তোমরা। তাই এইটুকুন দেখি তোমরা এত কিছু বলে দিতে বলবে, সেটা কোনোদিনও মেনে নেবে না কেউ, আমিও মানবো না। আমাকে একটুখানি দেখে তুমি আমার ফ্যামিলি মেম্বার নিয়ে এত কিছু বলবে, ঠিক আছে? তো তারপর থেকে আর সে আমার কলও তোলে না। তো আমি আগেই বলেছিলাম যে এরকম করবে যে আমাকে এরা উল্টোপাল্টা যেই মেসেজ করে আমার বিজনেস নাম্বারে, তাকেই আমি বলি যে উল্টোপাল্টা করলেই আমি তাদের স্ক্রিনশট নিয়ে আমি সব পুরো পাবলিক করে দেবো, মানে ভিডিওতে দেখিয়ে দেবো। তারপর থেকে আর কেউ করে না। তো আজকে আমাকে এইটা মাথা গরম হয়ে গেছে, তার জন্য দেখো আমি তোমাদের দেখিয়েও দিলাম, এই দেখো এটার নাম্বার, তার মেসেজ, এরকম মুখের ভাষা, এত ছোট লোকের মতন ভাষা, আমি জানি না কোথা থেকে এরা শিক্ষা পায়, কেমনভাবে কথা বলতে হয় সেটাও জানি না। এত আমি জানি এটা বেশি বয়স নয় যে করেছে, তো মানে এই বয়সে যদি এরকম, তার পরবর্তীকালে কি হবে জানি না। তো যেটা এইটাই বলার ছিল। আর এখানে অনেকে আসবে আরও উল্টোপাল্টা কমেন্ট করতে, তো তাদের এখানে বলবো করতে থাকো। আমি জানি তোমাদের অনেক টাইম আছে লোকের পেছনে কাটি করা, লোকের পেছনে মানে লোককে উল্টোপাল্টা কথা বলা, লোকের কমেন্ট পড়ে তাদের রিপ্লাই দেওয়া, উল্টোপাল্টা বলা। আমি জানি তোমাদের কাছে অনেক সময় আছে, তো তোমরা সময় এরকম মানে নষ্ট করো করো, আর আমি আমার কাজ করে যাব। আর তোমরা যত কমেন্ট করবে আমার রিচ আরও বাড়বে, আমি আরও এগোবো। তোমরা করতে থাকো, যারা হেটার্সরা আছো করতে থাকো, আমার কোনো এসে যায় না। আর এটাই বলবো, যেটা বলবে ভেবেচিন্তে বলো, আমায় নিয়ে বলো, আমি কিছু বলবো না, ফ্যামিলি নিয়ে বললে আমি অনেক কিছু করব, ঠিক আছে? তো এইটুকুনি বলার ছিল, আর বেশি কিছু বলবো না। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুনি, চলো টাটা।